গুড মর্নিং, শুভ সকাল। রোজের পাঁচালির এই প্রথম নতুন আজকে ভিডিও ওপেন করলাম। আর আমার বাড়ির তুলসী প্রচুর হয়ে আছে, তাদেরকে দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটি। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে থেকে আমার নতুনভাবে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই আমার পাশে থাকবেন। গল্প করতে করতে ঘরেও চলে আসলাম। আর ঘরে এসে আমি ততক্ষণে একটু গাজর, একটু পেঁপে, একটু চাল কুমড়ো আর হচ্ছে একটু লাউ কেটে ছোট ছোট করে কেটে নিলাম। ও শশাও ছিল, তারপরে জুস বানিয়ে নিলাম। এটা আমি খাই, মাঝে মাঝেই খাই, বিশেষ করে আমার যখন অপারেশন হয়েছিল তার আগে থেকেই শুরু করেছিলাম। আর সত্যি এটা খেয়ে আমি ভালোও আছি, সুস্থও আছি। চলুন রান্নাটা সেরে নিই এবার। আজকে পনির করব, আজকে শনিবার পনির করব। পনির তো ছোটো ছোটো করে কেটেই নিলাম। আর কাটার পরে রোজের মশলা যেটা, লবণ আর হলুদ দিয়ে একটুখানি ঝাঁকিয়ে এদিক ওদিক করে মেখে নিলাম। হাত দিতে ভালো লাগে না তো মাঝে মাঝে, তাই এইভাবে ঝাঁকিয়ে নিলেই ভালো হয়। আর নতুন আলু এনেছে, আলুগুলোতে না ভীষণ রং করা, তাই কাটতে গেছি, কাটতে গিয়ে দেখি কি সব আলুতে এইরকম একখানা কেমন যেন দাগ দাগ রং বেরোচ্ছে, হয়তো কোনো একটা কিছু হবে। তাই ভাবলাম আলুটাকে ওইভাবে কেটে নিই। আর ততক্ষণে আলু কাটতে কাটতে ভাতের ব্যবস্থাও করে নিলাম, ভাতও হয়ে গেল। আর টুকু আসবে, আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, টুকু এসে বাকি কাজটা করে দিয়ে যাবে। আর ওই যে ওইখানটায় যে আলুটা কেটেছিলাম, আলুটা আবার সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি না এই আলুগুলো ভেজে রান্না করতে আমার ভালো লাগে না, তাই আমি ভেজে না রান্না করে আলু সেদ্ধ করে তারপরে আবার ওই সেদ্ধ জলটা ফেলে নতুন আবার একটা জল বসিয়ে তারপরে আলুগুলোকে দিই। আর আমি আজকে লঙ্কা বাটতে ভুলে গেছি। আবার ব্যাপার হচ্ছে কি, আজকে আমার মশলাটা শেষ হয়ে গেছে। প্রতিদিনের একটা মশলা বানাই, তাই ভাবলাম আজকে মশলাটা বানাই। মশলার মধ্যে আমি প্রতিদিনের ওই গরম মশলা যা যা থাকে মোটামুটি সেগুলো, আর একটু তেজপাতা দিই আর একটা জিরে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে রেখে দিই। এই মশলাটাই আমার মোটামুটিভাবে যতদিন যায় যাবে। তার প্রতিদিনের ওই যেহেতু পনির বানাবো, তাই প্রতিদিনের একটুখানি জিরে, আদা, তারপরে হচ্ছে লবণ হলুদ যা যা আছে হালকা করে আমি একটু পেঁয়াজ রসুনটা আমাদের কমই খাওয়া পড়ে, খুব একটা বেশি খাওয়া পড়ে না। আর পনিরের জন্য করি। আর ওই যে আপনাদের বললাম যে গরম জলটা বসানো ছিল, ওই আলু সেদ্ধ হয়েছিল, সেটার মধ্যেই পনিরগুলো ভেজে ভেজে দিয়ে দিয়েছিলাম। তাহলে পনিরগুলো না বেশ ফোলে আর হচ্ছে একটু নরমও হয়। আর এদিকে আমার আবার সমস্যাটা হয়েছে গিয়ে কি, আমি না লঙ্কাটা তো বাটিনি বললাম, তাই একটু সেদ্ধ করে দিয়েছিলাম। তাই লঙ্কাটাকে ওই কোনো রকমভাবে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মানে ওই থেতো করে নেওয়ার মতন করে রেখেছি। আর ফোড়নে একটুখানি পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটুখানি ওই তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ওই লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম।
এইবার এইভাবে লঙ্কাটা দিলাম, একবারে খারাপ লাগে না খেতে। আর আমরা একটু কাঁচা লঙ্কার তরকারি খাই তো, তাই তরকারিটা একটু সাদা সাদা হয়, কিন্তু তরকারির স্বাদ হয়, একবারে খারাপ লাগে না খেতে। আর ছেলেটা দুদিন থেকে একটু শরীরটাও খারাপ হচ্ছে, কোনো রকম হয়তো বদহজম হয়ে গেছে, নইলে খুব গরম লেগে গেছে, তাই হবে কিছু একটা। আর এখানে আপাতত তো আমি রান্না করছি, আরও কিছু করতে হবে, তো দেখি কতটুকু ভিডিও করা যায়, ছোট করেই করব। আর এইবার এই পনিরটা তো মোটামুটি সেদ্ধ ছিল, এগুলো করে দিলাম এখানটায়, মানে ওই তরকারিটা কষিয়ে যেটার মশলাটা করা হয়েছে আর কি, কষিয়ে ওটা দিয়ে তারপরে বাকি টুকু আসবে, টুকু এসে বাকি কাজগুলো করবে। আর আমি ততক্ষণে এদিকটা রেডি হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমারও টুকটাক অনেক কাজ আছে, আজকে একটু বাইরেও যেতে হবে। আপনারা তো হয়তো জানেন না, আমি সেই রিমি যে একটি ফাউন্ডেশন চালাই, আর আমার একটি ফাউন্ডেশন আছে। আমি ফাউন্ডেশনের থেকে এতদিন ভিডিও করেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি নিজস্ব চ্যানেল একটা খুলেছি, যেখানটায় আমার একটা ভিডিও হবে এবার থেকে। আর আশা করছি আমার ফাউন্ডেশনের সাথে সাথে আমাদের এই ভিডিওটাও ভালো লাগবে। এটা আমার রোজের ভিডিও হবে, তাই আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
এই যে টুকু এসে আমার সব বাকি কাজ টাজ করে দিয়ে আমাকে ফ্রি করে দিয়ে চলে গেছে। আর এই যে টুকুর কাজ কমপ্লিট।
সন্ধে হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে লাইটগুলো দিয়ে দিলাম। আর এই যে এই লাইটটাও দিলাম একটু আগেই, হ্যাঁ এই যে এই লাইটটাও দিলাম। আর ও বাইরের লাইটটা দেওয়া হয়নি এখনও পর্যন্ত, বাইরের লাইটটা দেবো। এই যে বাইরের লাইটটা মোটামুটি এখন তো দিওয়ালির মরশুম, এখন সবার বাড়িতেই ঝলমল ঝলমল। ও আরও আরও কটা লাইট আছে, ওই লাইটগুলো দেওয়া হয়নি, ওই লাইটগুলো এই যে এবার দেওয়া হয়ে গেল। ওই লাইটগুলো মোটামুটিভাবে সুন্দর করে। আর বাইরেটা হলো, দেখি আমি বাইরেটা কেমন, ঝলমল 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 ঝলমল। এই যে আমার বাড়ি, মোটামুটিভাবে সব লাইটই জ্বলে গেছে। লক্ষ্মী পুজোর মধ্যেই লাইটগুলো লাগানো হয়ে গেছে। আর এখন তো এই আলোর ঝিলিমিলি ঝর্ণা সবটাই চলবে, যেহেতু কালী পুজো সামনেই। আর আমার ভিডিওটি সারাদিন কেমন লাগলো প্লিজ জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি খুবই নতুন, আমার এই প্রথম ভিডিও হয়েছে আমার চ্যানেল থেকে, প্লিজ আমার অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার সব কিছু চাই। সবাই ভালো।